বেগুনটাকে কদিন ধরে রেখে দিয়েছি, ভাবলাম bhorta তৈরি করে তারপর খাবো, কিন্তু সময়ের অভাবে একদমই তৈরি করতে পারছিলাম না। শুকনা হয়ে গিয়েছে, এই জন্য ভাবলাম আজকে এমন একটা কিছু তৈরি করব যেটা দিয়ে সবাই পেট ভরে ভাত খেতে পারবে। তো বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। দুইটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও খুব ভালো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার পরেও বেগুনটাকে আমি আরও একবার ধুয়ে নিব, তবে টমেটোটাকে আর ধুয়ে নিব না। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে এখন বেগুন টমেটোগুলোকে দিয়ে দিয়েছি। আধা কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ, কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি, দুইটা রসুনের কোয়া কুচি করে কেটে তারপর দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে বেগুনটা খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে, নিচের পানিও কিন্তু প্রায় শুকিয়ে আসা মতো হয়ে গিয়েছে। এখন অনবরত এভাবে নাড়াচাড়া করে সবকিছু ম্যাশ করে নিতে হবে। আমি একটা ডাল ঘুঁটনি নিয়ে নিয়েছি, খুব ভালো করে এভাবে ঘুটে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। তো সবকিছু ম্যাশ হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে যে আলগা পানি আছে সেটাকেও শুকিয়ে নিয়েছি। এখন একটা সাইডে রেখে চুলাতে আরও একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। 3টা শুকনা মরিচ নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে দিয়ে দিচ্ছি। গোটা জিরা দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ, সামান্য একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে লাল লাল হয়ে যাবে তখন একটা সাইড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে খুব ভালো করে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। এখন পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে ম্যাশ করে রাখা বেগুন টমেটো। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে। যত বেশি নাড়াচাড়া করা যাবে ততটাই মজার হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিলে কিন্তু খুবই সুন্দর একটা সেন্ট আসে। এখন আবারও অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা সময় দেখা যাবে প্যান থেকে উঠে আসা মতো হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের ভাজি একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আমার কাছে মনে হলো সামান্য একটু লবণ লাগবে, এই জন্য আমি অল্প একটু লবণ অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে বেগুনের রেসিপি একদম কমপ্লিট। এই bhortaটা এত বেশি মজার হয়, এভাবে যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন।
অনেক বেশি মজার হয়। আর অল্প একটু গরম ভাতে নিলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যায়, এত বেশি টেস্টি হয়। তো আমার আজকের এই বেগুন টমেটো ডিমের ভর্তাটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।